যে আমরাও জানি না গুন্ডামো করতে, আমরাও জানি গুন্ডামো করতে, কিন্তু আমরা যদি কোনো খুনি বা সন্ত্রাসরা আমাদের ভয় দেখায়, আমরা পিছপা নই, এটাও বলে রাখলাম। আগামী আমরা নৌশাদ ভাইয়ের নেতৃত্বে আমাদের মূল টার্গেট, এখানে অনেক বহিরাগত, তারা আমাদের নৌশাদ সিদ্দিকীকে অপমানিত লাঞ্ছিত করার জন্য নানান রকমের প্রলোভন দিচ্ছেন। আমরা ভাঙড়ের মানুষ, আমরা মায়ের দুধ খেয়েছি, আমরা নৌশাদ সিদ্দিকীর মান সম্মানকে ফিরিয়ে আমরা দেখিয়ে দেবো। সারা পশ্চিম বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখিয়ে দেবো যে নৌশাদ জিনিস কি জিনিস। বন্ধুগণ, বক্তা অনেক আছে, আমি দীর্ঘায়িত করছি না। রাজনৈতিক মঞ্চে দেখা হবে। মিডিয়া ভাইদের বলছি, আপনারাও রাজনৈতিক মঞ্চে দেখা হবে। পুলিশ প্রশাসনদের ধন্যবাদ জানাই। মিলনের আমরা এই রাজনীতি চাই। বন্ধুগণ, এও নয়।